সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম্বা চালানোর মতো একশো একশো ওকে আছে। যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। কোয়ালিটি দেখেন, পাই দেখা যায় না আল্লাহর রহমতে, পশমের কারণে আল্লাহর রহমতে।
দেখেন পাই দেখা যায় না পশমের কারণে। দর্শক দেখছেন কোয়ালিটি দেখে কবুতর নেবেন। দর্শক দেখেন এই যে মুন্ডিয়ান এখানে ডাকতেছে, মাদি এখানে সাড়া দিতেছে।
মাদিয়ানে, জি জি জি, মাদিয়ানে সারা দিতেছে।
এই যে দেখেন মাদি। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই। বছর শেষ, আজকে বছরের প্রথম, মানে আমরা তো ভিডিও করতেছি আগের দিন, প্রথম দিন আপলোড হবে।
আজকে বছরের প্রথম দিন, সে আগের দিন, হ্যাঁ
তো দুই হাজার তেইশ সাল দেখতে দেখতে চলে গেছে আলহামদুলিল্লাহ, সফলতার প্রায় চার বছর পার হয়ে গেল, সরি তিন বছর পার হয়ে গেল, জি তিন সাড়ে তিন বছর প্লাস পার হয়ে গেল।
আপনার মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ সকলের সাথে আসি। অনেক ভুল ত্রুটি হয়, অনেক সমস্যা হয়, অনেক সমাধান হয়, সবকিছু মিলে আমরা মানুষ। একটা বছর চলে গেছে, আর একটা বছর আসছে। আমরা সবাই দোয়া করি যাতে যে যেরকম ভাবে ছিল, আমরা কবুতর যারা পালি বা কবুতরের সাথে যারা সংশ্লিষ্ট আছি সবাই যাতে আমরা সুস্থ সবল এবং ভালোভাবে থাকি এবং কবুতরকে যথেষ্ট ভালোবাসতে পারি। কারণ এটা আমাদের অন্যরকম যেমন পেশা তেমন একটা নেশাও, কজ এটা ছাড়ার মতো কোনো স্কোপ আমাদের নাই।
রাইট রাইট রাইট, নাই, রক্তের সাথে মিশে গেছে
তো রক্তের সাথে মিশে গেছে। যত যে যত বড় লোকই হোক, যত গরিবই হোক, কবুতর যে পালছে তার পালতে হবেই সারা জীবন এরকম।
সারা জীবন, মৃত্যুর আগ পর্যন্ত।
তো সকলের কাছে বিগত বছরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী। এবং আগামী বছর চলে আসছে, নতুন বছর চলে আসছে, সবাই যাতে সুন্দরভাবে ভালোভাবে কাটাইতে পারি তার জন্য দোয়া প্রার্থী। আমার জন্য সবাই দোয়া করবেন। আর কথা না বাড়াই, আমার ফোন নম্বর হচ্ছে zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার ট্যাগ। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। তো কথা না বাড়াই শুরু করে দিই ইনশাআল্লাহ।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই,
শুরুতেই এক জোড়া লাল ডেনিশ কবুতর দিয়ে শুরু করতেছি।
লাল ডেনিশ কবুতর, মাশাআল্লাহ।
একদম ঠোঁট চোখ, চোখগুলো পাথর চোখের এবং ঠোঁটেও কোনো মিসমার্কিং নেই।
হুম হুম,
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো গিয়ার আছে। আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম্বা চালানোর মতো একশো একশো ওকে আছে। যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। একদম আজকের জন্য শুধুমাত্র বছরের প্রথম ভিডিও, প্রথম অফার, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়, এগারোশো টাকা, এগারোশো টাকায় বস,
যান একশো টাকা ডিসকাউন্ট আজকে বছরের প্রথম, একদম এগারোশো টাকা যান। আজকে প্রথমের বছর, প্রথম দিন দেখে বছরের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকায় লাল ডেনিশ রানিং পেয়ার।
জি মাত্র এগারোশো টাকা লাল জিনিস রানিং পেয়ার।
দর্শক এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
জি মাদিটা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে?
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে। সিয়াম ভাই, পাকই
জি ভাই পা আছে ভাই, পা ছাড়া তোর কবুতর হয় না। এটা মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান, এই যে দেখেন।
ব্ল্যাক মুন্ডিয়ান,
জি এটা মাত্র আট পর নয় পরের কবুতর, এই দেখেন নট ডাকতেছে। আর মাদি তো মাশাআল্লাহ টপ কোয়ালিটির, দুটোটাই অনেক বড় সাইজ ভাই, একদম জায়ান্ট সাইজ, চব্বিশ চব্বিশ খাঁচা ভরে গেছে দুটো কবুতরে।
আট পর, একদম টপ কোয়ালিটি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। দর্শক দেখেন
যদি কারো এই জোড়াটা পছন্দ হয় নিতে পারেন, মাত্র আট পর নয় পরের কবুতর, একদম নতুন ভাই, এই প্রথম ডিম বাচ্চা করবে।
একদম নতুন। হুম,
যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ সুস্থ ফিট আছে। এটা হচ্ছে মাদি, এটা দেখেন, হ্যাঁ এটা মাদিটা,
এটা মাদিটা অনেক, ও মাগো
এটা মাদিটা, ওইটা নটটা, একদম সম্পূর্ণ সুস্থ ফিট কবুতর।
দর্শক দেখ
এটা যদি কেউ নেন আজকের জন্য শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স, শুধুমাত্র আজকের জন্য সাড়ে পাঁচ হাজার ভাই, শুধু আজকের জন্যই দিয়ে দিলাম।
একদম দেখেন, এটা দর্শক নাড়াচাড়া দিয়ে এই দেখে দিলাম আজকের জন্যই। দর্শক বছরের প্রথম দিন থেকে সিয়াম ভাই আজকে দিয়ে দিচ্ছে।
এটা আমারে সাড়ে এটা আমারে মানে আগের ভিডিওতে আমারে অনেক দাম বলছে, সাড়ে পাঁচ হাজার টাকা অ্যাভেলেবেল বলছে, আমি বিক্রি করি নাই কারণ আমার কিনা একটু বেশি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে শুধু বছরের প্রথম দিন বিদায় আমি দিয়ে দিলাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার।
কবুতরের কোয়ালিটি দেখেন, পাই দেখা যায় না আল্লাহর রহমতে, পশমের কারণে আল্লাহর রহমতে।
দেখেন পাই দেখা যায় না পশমের কারণে দর্শক, দেখছেন কোয়ালিটি দেখে কবুতর নেবেন মাশাআল্লাহ।
এই কবুতরটাই যদি কেউ এই দিনে না নেন, কালকে যদি মানে আজকের ভিডিওতে যদি কেউ না নেন, আর এটা এই দামে পাইবেনই না ইনশাল্লাহ।
আচ্ছা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা আজকের জন্য,
দর্শক মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ব্ল্যাক মুন্ডিয়ান।
সাড়ে পাঁচ হাজার। জি, ব্ল্যাক মুন্ডিয়ান।
আরে বাবা, নর তো পুরা কোবাইন না ভাই, কোবাইন না পুরা।
জি, কঠিন কঠিন ভাই, কঠিন, মানে একদম সুস্থ ফিট।
এই দেখেন,
আমার কথা হচ্ছে ভাই অল্প কিছু কবুতর আছে, সবগুলো একশো একশো সুস্থ আছে, কোনো প্রকারের সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। টাইগার বিউটি দর্শক শেপটা দেখেন, একদম তোতা শেপ, জিরাফ গলা না একদম।
জি ভাই, টাইগার বিউটি। জি জি জি, একদম তো তার জিরাফ গলার, রিং পাড়াটা নর, রিং ছাড়াটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি, এটা মাদি।
দর্শক মাশাআল্লাহ হাইটটা দেখেন খালি কত বড়,
জি, এই জোড়াটা আজকে যদি কেউ নেন কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, শুধুমাত্র আজকের জন্য সতেরোশো টাকা ফিক্সড, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা ফিক্সড আজকের জন্য।
এই দামে জীবনে আমরা কিনতেও পারি না, কিন্তু আজকে বছরের প্রথম দিন, সবাই লাভ লসের হিসাব নাই, প্রথম দিন হিসাবে সবাই খুশি থাকবে, আনন্দিত থাকবে যে বছরের একটা প্রথম দিন আসছে।
লাভ লসের হিসাব নাই।
আর যেহেতু প্রথম বছরের প্রথম ভিডিও বাকবাকুম পায়রা, তাইলে ডিসকাউন্টটা একটু বেশি দিতে হয়।
হুম জি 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 আচ্ছা আচ্ছা, মাত্র সতেরোশো।
একদম মাত্র সতেরোশো টাকা ফিক্স।
ডিম বাচ্চা কোনো ফোস্টারিং লাগবে না তো?
জি জি, আল্লাহর রহমতে রানিং কবুতর।
না ভাই, কোনো ফোস্টার লাগবে না দর্শক, মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারেন।
না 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 না, মাত্র সতেরোশো টাকা।
খুব সুন্দর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, হাইটটা দেখেন যেভাবে দাঁড়াইছে মনে হইতেছে একটা জিরাফ দাঁড়ায় আছে, একদম তোতা শেপের কবুতর।
জি জি,
ঠিক আছে দর্শক, গ্রেভারলেস বিউটি মাদি। ভাই বিউটি বাদ, আপনার মুন্ডিয়ান আগে দেখি।
মুন্ডিয়ানটা দেন, মুন্ডিয়ানের ডাক কি মাশাআল্লাহ,
দর্শক মুন্ডিয়ান যে পাগল বানালাইছে
পুরা পাগল বানায় ফেলাইছে, কঠিন ডাক আল্লাহর রহমতে।
দর্শক, হাঁটাহাঁটি করতেছে কিন্তু তারপরও পায়ের পশম উঠে না, পা বুঝাই যায় না একবারে, পায়ের পশম উঠে না।
তারপর বোঝা যায় না। জি জি, এটা মানে আবার দেখানোর একটাই কারণ যে কোয়ালিটিটা আবারও দেখাই দিলাম আমরা।
কোয়ালিটিটা দর্শক।
আমি আসলে সমান খাঁচায় দিলাম না, কারণ সমান দিলে অনেক যেটা ভালো সেটা তো ভালোই, যেটা খারাপ ওইটাও ভালো দেখা যায়, এই জন্য খাঁচাই দেখাইলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আপনারা যদি কারো পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ।
নিতে পারেন। ঠিক আছে, এবার আসি ভাই দর্শক বিউটিতে, গ্রেভারলেস
হ্যাঁ, বিউটিতে। জি, গ্রেবারলেস মাদি মাত্র সাতশো টাকায় দিয়ে দিলাম, মাত্র সাতশো টাকা আজকের জন্য, নতুন বছরের সেরা অফার।
মাত্র সাতশো টাকা, নতুন বছরের সেরা অফার দর্শক, নতুন বছরের সেরা অফার দর্শক, মাত্র সাতশো টাকা।
গ্রেবারলেস বিউটি মাদি মাত্র সাতশো,
ঠিক আছে, নট দিলে তো জোড়া নিবে ভাই না?
একদম সাথে সাথে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
এটা হচ্ছে ডান কালারের, ইয়া সরি জায়ান্ট হোমা,
কি এর জায়ান্ট হবে, এটা দানব, কত বড় দর্শক,
ডান কালারের জায়ান্ট হোমা ভাই, সব থেকে আনকমন কালার এটা।
ডান কালার giant original, কোনো ক্রস ব্রিড নাই ভাই।
জি, ডান colour, original colour. না না না, কোনো ক্রস নাই ভাই, একদম অরিজিনাল কালার। দুটোটার পায়ে রিং আছে, এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
এই এই যে মাদি
হ্যাঁ, এটা মাদি, এটা
দর্শক, এটা হচ্ছে সুদর্শন পুরুষ, এই হচ্ছে সুদর্শন নারী।
জি জি, একদম আল্লাহর রহমতে সুস্থ সবল আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
যদি কারো পছন্দ হয় এটা নিতে পারেন একদম বাইশশো টাকা আজকের জন্য, মাত্র বাইশশো টাকা জায়ান্ট হোমা।
মাত্র
একদম সম্পূর্ণ সুস্থ সবল কবুতর ভাই, কোনো অসুস্থ টসুস্থ নাই।
দেখেন দর্শক, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা সম্পূর্ণ।
ছটফটে কবুতর। এই দেখেন করে এটা কি, কোনো মতেই দেখাইতে সুযোগ পেতে না।
হ্যাঁ দেখা, এরা স্থির থাকবেই না, এরকম একটা অবস্থা।
হুম হুম মাত্র বাইশশো টাকা। কোনো পোস্টার লাগবে না ভাই, না?
মাত্র বাইশশো টাকা। না না না, নিজের বাচ্চা ইনশাল্লাহ নিজেই করবে, আল্লাহ যদি রহমত করে।
নিজের বাচ্চা ইনশাল্লাহ নিজেই করে ইনশাল্লাহ, ঠিক আছে। তবে দর্শক কোনো ক্রস ব্রিড না, একদম র ব্রিড, একদম র, একদম র, এটা ঠিক আছে।
ক্রস ব্রিড, একদম র ব্রিড।
দেখেন ফেসটা দেখলেই বুঝতে পারবেন। সিয়াম ভাই,
এক জোড়া মিলিবার বিউটি হোমা, এর একটা ডিম পারছে ভাই, একটা ডিমই পারছে আমার এখানে।
মিলিবার বিউটি হুমা, ডিমটা দেখান না ভাই আমাদের একটু।
ডিমটা ভাই এই যে আছে, দাঁড়ান দেখেন,
দর্শক ডিমটা দেখা দিচ্ছি, একটা ডিম পারছে, আরেকটা পারবে।
আর একটা পারে নাই ভাই, একটাই পারছে এই যে।
ও একটা ডিমটা তো স্বাস্থ্যবান,
হ্যাঁ, স্বাস্থ্যবান ডিম, পুষ্টিকর ডিম, ডিম একটাই পারছে ভাই।
পুষ্টিকর ডিম মাশাআল্লাহ।
যদি কারো পছন্দ হয় নিতে পারেন এই জোড়াটা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
দর্শক এক ইনশাল্লাহ
একদম মাত্র আজকের জন্য পনেরোশো টাকা যান, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম নতুন বছর মিলিবার বিউটি।
মাত্র পনেরোশো, নতুন বছরের অফার, মিলিবার বিউটি, জিরাফ গলা তোতা শেপ মাশাআল্লাহ।
জি, মাত্র পনেরোশো টাকা।
এমনি কোনো পোস্টার লাগবে না তো ভাই?
না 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 না, কোনো পোস্টার টোস্টার কিচ্ছু লাগে না।
সিয়াম ভাই আপনি কিছু মনে করেন না, জিজ্ঞেস করতেছি এই কারণে অনেক কবুতরের ফেন্সির পোস্টার লাগে।
পোস্টার লাগে ভাই, আসলে কি ফেন্সি কবুতরটা মূলত পোস্টার দিয়ে করাই উচিত আমার মতে, কারণ ফেন্সি কবুতর সহজে দেখা গেছে নিজে ডিম বাচ্চা করলে দুর্বল হয়ে যায় অনেক কবুতরই, এই জন্য পোস্টার দিয়ে ফোটায়।
এই যে দর্শক দেখেন টাকাটা এসে গেছে। হুম হুম জি জি, এর জন্য পোস্টার করে। আচ্ছা, তো এটা হচ্ছে পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা জি।
দর্শক নটটা কিন্তু রিং এর নট, ঠিক আছে। সিয়াম ভাই জায়ান্ট হুমা black colour
সরি, জায়ান্ট হোমা, black colour, মাদি নটটা ব্ল্যাক, মাদিটা হচ্ছে ইয়া ইন্ডিগো
ইন্ডিগো, মাদিটা ইন্ডিগো দর্শক। এটা মাদিটা, মাদিটা কি ডাবল রিং এর?
মনে হয় ভাই, আমিও দেখিনি সঠিক।
এই যে দর্শক, এই যে ডাবল রিং এর দর্শক দেখেন, ও ইম্পোর্টেড ভাই, ইম্পোর্টেড দেখে কিন্তু আপনার দাম বেশি যাবেন না।
হ্যাঁ, ডাবল রিং ইম্পোর্টেড। এটা না না, দাম বাইশশো টাকা ফিক্সড, এটাও বাইশশো টাকা ভাই, বাইশশো।
এটাও বাইশশো টাকায়, এটাও ভাই আপনার ওই যে পাপোশে মনে লেগে যায় না, এই কারণে এমন আটকায়।
হ্যাঁ হ্যাঁ, পাপসে কবুতর লাগিয়া যায়, এই কারণে লাফালাফি কবুতর বেশি করে। আর দেখেন এই যে লাফালাফি করবোই ভাই, কারণ সুস্থ জিনিস, অসুস্থ হলে ঝুম ধরে বসে থাকতো।
হুম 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 সঠিক আছে। জি জি জি, মাত্র বাইশশো টাকা।
সুস্থ জিনিস মাত্র বাইশশো টাকা ভাই, রানিং কবুতর।
ডাবল রিং, ডাবল রিং এর নট মাদিটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
জি জি জি, একশো একশো ভাই। ওটা কিন্তু বাইশ সালের রিং, বাইশ না একুশের জানো, তাও দেখিনি, দেখতে হবে।
একশো একশো বাইশ সালের রিং। আচ্ছা, মাত্র দুই হাজার দুইশো টাকা, ঠিক আছে।
জি,
সেম ভাই,
টাইগার বিউটি মাদি সিঙ্গেল, কাঁচা ঠোঁটে।
তাও কাঁচা ঠোঁটের।
জি, নতুন মানে ইয়া দশ পর মাত্র ঝরছে, আমার জোড়া দেওয়া হয়নি।
এটা আপনার মুন্ডিয়ান, এই যে দর্শক দেখেন, এই যে মুন্ডিয়ান এখানে ডাকতেছে, মাদি এখানে সারা দিতেছে।
মাদি আনে, জি জি জি, মাদি আনে সারা দিতেছে।
এই যে দেখেন মাদি এখান থেকে সারা দিতেছে, দেখেন মুন্ডিয়ানটাও তো ভাই একের জিনিস আপনার,
একের জিনিস ভাই, কবুতরের কোয়ালিটি আছে ভাই, এটা বোঝা লাভ, যারা বোঝে তারা তো বোঝেই।
মাশাআল্লাহ। জি, বিউটিটা এইখান থেকে সারা দিতেছে, মাত্র এক হাজার টাকা।
বিউটি এটা যদি নেই একদম এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার,
টাইগার বিউটি কাঁচা ঠোঁটের, মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
মাত্র এক হাজার।
সেম ভাই দুইটা দুই পদের
দুইটাই মাদি ভাই, দুই পদের আর এক পদের দেখা লাভ নাই, দুইটাই মাদি মাত্র আটশো, চারশো টাকা পিস, মাত্র আটশো টাকা পিস।
চারশো টাকা পিস।
পুস করেন না ভাই, এক লগে নিতে হইব, সিঙ্গেল মিঙ্গেল দিব না। সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস,
আচ্ছা একসাথে সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস, দুইটা নিলে মাত্র আটশো টাকা।
দুইটা নিলে আটশো। জি, দুটোটাই মাদি কবুতর, সাদা বিউটি মাদি, মিলি এক্সিবিশন মাদি।
আরে সর্বনাশ দর্শক, এটা এটা হুম দর্শক এই অফারটার নাম হচ্ছে ভেবাচেকা অফার, মানে একটা নিবেন এক হাজার, দুইটা নিবেন আটশো, দুইটাই মাদি।
জি জি, আটশো। জি
যে যেটা নিতে চান নিতে পারেন, কিন্তু নিতে পারবেন না, আটশো টাকা হলে নিতে পারবেন।
জি,
দর্শক এবার দেখাবো হাঙ্গেরিয়ান বুদাপেস্ট না, তিন পিস মাত্র বারোশো টাকা।
তিন পিস মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
এগুলো ফ্লাই টাইম কেমন ভাই?
দুইটা মাদি একটা নর, দুইটা মাদি একটা নর। এই এই পাশে দুইটাই মাদি।
এই পাশে দুইটাই মাদি, এটা নর।
জি জি, আর ওই পাশে এটা নর। জি জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই ডিম বাচ্চা, একশোতে একশো গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই? একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, একশোতে একশো গ্যারান্টি আছে। দর্শক শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম বুটঠোঁটের কবুতর, মাত্র বারোশো টাকা।
জি বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো হাই ফ্লায়ার কবুতর, প্রচুর উড়ে দর্শক।
জি জি, হাই ফ্লায়ার কবুতর, প্রচুর উড়ে।
ঠিক আছে, খুব সুন্দর কবুতরগুলো। দর্শক এবার দেখাবো সিঙ্গেল কি ভাই এটা?
মাদি, এটা মাদি জায়ান্ট মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা দিয়ে দিলাম।
মাদি জায়ান্ট হুমা, মাত্র এক হাজার টাকা। রানিং মাদি, ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি আছে দর্শক।
রানিং মাদি, ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি আছে,
রানিং মাদি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
এই যে পায়ে রিং লাগানো আছে, এই যে এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের বা বর্তমান ঢাকা শহরের সবচেয়ে মোস্ট পপুলার একজন পার্সনের কবুতর। সিয়াম ভাই আমি বলে দিব, এই যে বলেই দেই,
না বলা দরকার নাই, থাক। না না দরকার নাই, বল বলতে গেলে বিপদ,
উনার কিছু কবুতর এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, উনি কিন্তু মার্কেটে ছাড়ে না, উনি দেশের বাহিরে বিক্রি করে।
কিন্তু এখন ছাড়তেছে।
এটা আমি জানি, উনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক।
জি
যাক আলহামদুলিল্লাহ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ডান কালারের জায়ান্ট হুমা মাদি, একদম র ব্রিড। উনার কবুতর দর্শক বাংলাদেশে কোথাও বিক্রি করে না, উনার কবুতর বিক্রি করে দেশের বাহিরে, এতটুকুই বলে দিলাম।
বাংলাদেশে বেচে নাই পেলাম কই কোন
এটা আমি বলে দিই তাহলে, আপনি বলতে চাইছেন
আসছে, যাই হোক ভাই সমস্যা নাই।
একটু বলেই দিই, বলে আচ্ছা বলে দিই বলে দিই না না বলে দিই।
না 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 দরকার নেই, দরকার নেই,
উনার কিছু কবুতর চুরি হয়েছে, প্রায় ম্যাক্স অর্ধেকের বেশি কবুতর চুরি হয়েছে, উনি ছিল না দেশে, তখন এই কবুতরগুলো এইভাবে মার্কেটে ছড়াইছে।
হইতে পারে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হইতে পারে,
এছাড়া উনি কখনোই মার্কেটে বিক্রি করে না, এটা যারা ওনার সাথে পরিচিত আছে তারা জানে।
তারা জানবে ইনশাল্লাহ।
তো মাত্র এক হাজার টাকা না?
জি জি, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে। সিয়াম ভাই এ তো বাগার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে আগের থেকে।
জি ভাই, এটা গ্রিজেল বিউটি মাদি, একদম নিউ অ্যাডাল্ট মাদি, সম্পূর্ণ সুস্থ সবল আছে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, সম্পূর্ণ রানিং মাদি, একদম এক হাজার টাকা ফিক্সড, একদম এক হাজার, হইলে সদাই নইলে বিদায়, একদম এক হাজার।
হুম, একদম এক হাজার টাকা। এরা বারোলা গ্রিজেল, বার গ্রিজেল,
জি বার গ্রিজেল, মানে ইয়া এটা হচ্ছে চকো গ্রিজেল বলে অনেকে।
চকে গ্রিজেল বলে অনেকে। বিউটি, হাইটটা দেখেন, শেপটা দেখেন দর্শক। নট দিলে তো জোড়া নিবে।
জি জি ইনশাল্লাহ, রানিং মাদি।
রানিং মাদিনা একবারে ভাই। আচ্ছা দর্শক মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা, যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
জি
ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ভাই মডার্ন মাদি, মডার্ন নর, টাইগার কালারের।
টাইগার কালারের, মডার্ন not tiger কালারের।
জি জি, নর নর, এটা নর,
দর্শক দর্শক শেপটা দেখেন,
নরটা সম্পূর্ণ রানিং, যদি কেউ নেন একদম পাঁচশো টাকা ফিক্সড, মাত্র পাঁচশো টাকা।
মাত্র মাত্র পাঁচশো টাকা দর্শক। নতুন বছরের অফার কিন্তু চলতেছে মাশাআল্লাহ। আপনারা যারা নিবেন সিয়াম ভাইয়ের কাছ থেকে আজকে নিয়ে নিতে পারেন, ভবিষ্যতে কিন্তু এই দাম থাকবে না, আজকের ভিডিওর জন্যই সীমাবদ্ধ।
এই দাম থাকবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। শুধু বছরের প্রথম ভিডিও সেই খাতিরে দিলাম,
জি, সেই খাতিরেই দেওয়া হয়েছে। আজকের ভিডিও পর্যন্ত সীমাবদ্ধ, যতক্ষণ প্রোডাক্টগুলো আছে ততক্ষণ নিতে পারতেছেন, প্রোডাক্ট সেল হয়ে গেলে আর পাবেন না।
আর পাবেন না।
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।